লাইলাতুল বরাতের রাত্রে আল্লাহ সবাইকে মাফ করছে, মুশরিক আর হিংসুকরা আল্লাহ মাফ করে নাই। কথা কন না কেন, ঠিক কিনা? তো পাঁচ হাজার প্রায় ইউনিয়নে কয়টা ঠিক মতো ন্যায় বিচার হয়? ঠিক মতো ন্যায় বিচার খুব কমই হয়। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত যখন বিচারকরা পৃথিবীতে অন্যায় বিচার করবে তখন তোমরা ভাববা দুনিয়ার চাইতে কবর উত্তম, আর তখন তোমরা ধরে নেবা কিয়ামত খুব সন্নিকটে এসে গেছে, আর এটাও ধরে নেবা আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে, দুর্ভিক্ষ আসবে, নানান রোগ ব্যাধি আসবে, সাইক্লোন, টর্নেডো, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আল্লাহ তোমাদের উপর চাপাই দিবে। তাসবির দানা ছিঁড়ে গেলে যেইভাবে একটার পর একটা গজব আসে, তোমরা ওইভাবে একটার পর একটা গজবের জন্য অপেক্ষা করতে থাকবে। আল্লাহর দেওয়া যত আইন আছে, আমার নবীর দেওয়া যত সুন্নাহ আছে, সব আমাদের জীবনে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি না মানেন তাহলে অবশ্যই আপনি নফসে মুতমাইন্না হতে পারবেন না। প্রিয় উপস্থিতি হাজিরিন, খারেনা ফাতিহা দরবার শরীফের মুহিব্বিন যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, মনোযোগ দিয়ে শোনেন। রব্বুল আলামিন আমাদেরকে নফসে মুতমাইন্না হয়ে যাওয়ার জন্য আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন। প্রিয় ভাই আমার, আমাদের দেশে যারা চগলখড়ি করে সে নফসে মুতমাইন্না হতে পারে না। যারা মিথ্যা বলে নফসে মুতমাইন্না হতে পারে না। যারা নামাজ পড়ে নফসে মুতমাইন্না হতে পারে না। যারা রোজা ছেড়ে দেয় নফসে মুতমাইন্না হতে পারে না। যারা সুদ খায় নফসে মুতমাইন্না হতে পারে না। যারা ঘুষ খায় নফসে মুতমাইন্না হতে পারে না। রব্বুল আলামিন আমাদেরকে বললেন তোমরা ফিরে আসো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ নফসে মুতমাইন্নার অধিকারী যারা, তাদের কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ রসুল বলেন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কারো কারো কবর আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। নবীর ভাষায় কারো কারো কবর রিয়াজুল জান্নাহ হয়, জান্নাতের বাগান হয়। কারো কারো কবরকে আল্লাহ বেহেশতের টুকরা বানায় দেয়। তো উম্মতের কবর যদি জান্নাতের টুকরা হতে পারে, নবীর কারণে উম্মতের কবর বেহেশতের টুকরা হয়, নবীর কারণে যদি উম্মতের কবর জান্নাতের বাগান হয়, তাহলে রসুলের কবর কেন রওজা হবে না?
যারা নবীর কবরকে রওজা বলতে অস্বীকৃতি জানায়, বোঝা গেল আমাদের আর বোঝার বাকি নাই, তারা এদেশে ফিতনা সৃষ্টি করার জন্য এসেছে, ইমান চুরি করার জন্য এসেছে। কথা বলেন ঠিক না বেঠে? কোনো সন্দেহ? একবার সহজ হিসাব। আচ্ছা, বেহেশত যাওয়ার জন্য আমলের দরকার না, ইমানের দরকার না, কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য কয়টা কথার দরকার? একটা কথা। একটা কথা বলে দিবেন, জাহান্নামে আপনি চলে যাবেন, বেশি সময় লাগবে না। শুধু মরতে দেরি হবে, যাইতে দেরি হবে না। শুধু একটা কথা বলবেন, শুধু বলেন যে রসুলের দাড়ি সুন্নত আমি মানি না, বা শেষ। আপনার আর বেশি কিছু দরকার নেই। শুধু বলেন যে আল্লাহ রসুলের সুন্নত দাড়ি, এই দাড়ি আমি মানি না, এটা রসুলের সুন্নত, এটা আমি মানি না, বা শেষ। আপনি কেটে ফেলে দেন, সেটে ফেলে দেন, সেটা ভিন্ন মশালা। কিন্তু যদি আপনি বলেন যে সুন্নত দাড়ি আমি মানি না, তো শেষ, আর বেশি দরকার নেই, বাকিটা আপনার কিছু বলা লাগবে না। ও তাহলে গাড়িতে উঠাই দিবে, এমন এক গাড়িতে উঠাবে, আর তো কতদিন থাকতে হবে আল্লাহ সেটাও বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। নিশ্চয় যারা কাফির অবিশ্বাসী এবং যারা আহলে কিতাব অনুসারী খ্রিস্টান এবং ইয়াহুদি এবং আল মুশরিকিন এবং যারা মুশরিক পাথর পূজারী, আমার রব আমার আল্লাহ বললেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরদিন তারা জাহান্নামে থাকবে, এ জাহান্নাম থেকে কোনোদিন তারা বের হতে পারবে না, চিরদিন থাকবে, চিরদিন চিরদিন। প্রিয় উপস্থিতি, নফসে মুতমাইন্না হয়ে কবরে যাওয়াটা জরুরি। কেন বসে আছেন? চলে তো চলে যাবেন, একবার যদি যাওয়ার পালা হয় আর ফিরার কোনো সুযোগ আমাদের আর নাই। কথা ঠিক আছে না ভাই? চলে গেলে তো চলে যাবেন, কিন্তু একবার যদি চলে যাওয়ার পালা এসে যায়, থাকার তো আর কোনো সুযোগ নাই, চলে যেতেই হবে। আর আসারও কোনো সুযোগ নেই, চলে যেতে হবে। প্রিয় খারেরা, ফাতিয়া দরবারের মুহিব্বিন হযরত ইমাম বুখারীর মাজার শরীফ থেকে ষোলো বছর পর্যন্ত সুঘ্রাণ আসলো কেন? প্রিয় নবীর ইলমে হাদিসের খেদমতের জন্য আল্লাহ তার এই মর্যাদা দিয়ে দিলেন।
প্রিয় বন্ধু, খুব মনোযোগ দিবেন। এই মর্যাদা আমার আল্লাহ হযরত ইমাম বুখারীকে দিলেন। শুধু এই মর্যাদা না, বলছিলাম ইমাম জাহাবি তার কিতাবে একটা ঘটনা লেখেন, ওই সমরকন্দ উজবেকিস্তানে একটানা চার বছর কোনো বৃষ্টিপাত নাই, চার বছর কোনো বৃষ্টিপাত নাই। আবার শুনে যান, চার বছরে কোনো বৃষ্টিপাত নাই, বৃষ্টি বন্ধ হয়ে গেল। বাংলাদেশে একটানা চার বছর যদি বৃষ্টি না হয়, বাংলাদেশ মরুভূমির মতো হয়ে যাবে, বাংলাদেশের দুর্ভিক্ষ লেগে যাবে, খাদ্য সংকট এসে যাবে, বিরাট বড় পেরেশানির মধ্যে পড়ে যাবে, এদেশের কোটি কোটি যুবক বিপদগ্রস্ত হয়ে যাবে। বাংলাদেশের কোটি কোটি মানুষ খাদ্য সংকটের মধ্যে পড়ে যাবে যদি বৃষ্টি না হয়। প্রশ্ন রাখতে পারেন, ফরিদ হুজুর বৃষ্টি কেন বন্ধ হয়? এক নাম্বার, বৃষ্টি বন্ধ হয় মানুষ যদি যাকাত দেওয়া বন্ধ করে দেয়, দান করা বন্ধ করে দেয়। আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেয়।
আউযু বিল্লাহি মিন যালিক।
এ শোনেন, আমাদের বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রাম আছে। কত হাজার গ্রাম? তাহলে ইউনিয়ন কতগুলি আছে? বহু ইউনিয়ন আছে না? তা হাজার হাজার ইউনিয়ন, ধরেন পাঁচ হাজার ইউনিয়ন বা সাত হাজার ইউনিয়ন, সাত চার হাজার নয়শো ছিয়ানব্বইটা, তার মানে এই পাঁচ হাজারই প্রায়। তো প্রায় পাঁচ হাজার ইউনিয়নে কয়টা ইউনিয়নে ঠিক মতো বিচার সালিশ হয় আপনি আমাকে বলেন তো?
একটাও না, থাকলেও মুষ্টিমেয় দশটা।
কয়টা ইউনিয়নে ঠিক মতো বিচার সালিশ হয় বলে? ঠিক মতো বিচার হয় না। তার অর্থ কি? এই জন্য আমাদের তকদিরের পরিবর্তন হয় না, আমাদের দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। আপনারা মাঝে মধ্যে চিন্তা করেন যে আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে কেন দরিদ্র রাখছে? আমেরিকারে আল্লাহ এত টাকা দিল, ইউরোপদের কি এত টাকা দিল, অস্ট্রেলিয়াকে দিল, পৃথিবীর এত বড় জাপানরে দিল, কোরিয়ারে দিল, চীনরে দিল, তাদেরকে শত শত কোটি টাকার মালিক, কত উন্নত বিশ্ব তাদেরকে দিল আল্লাহ। আমাদেরকে আল্লাহ কেন দরিদ্র বানায় রাখলো? কারণ এই জন্যই দরিদ্র বানাইছি। আমরা মানুষ বাঙালিরা বিরাট বড় হিংসুটে, একজন আরেকজনের ভালো দুই চোখ দিয়ে দেখতে পারি না। কি কথা কন না, জোরে বলেন। এই দোকানদার মনে করে ও দোকান দিলে আমার কাস্টমার শেষ, এই সিএনজি চালক চিন্তা করে ওই ও গাড়ি কিনে আনছে আমার প্যাসেঞ্জার শেষ, ও অটোওয়ালা ও অটোওয়ালার চিন্তা করে যে আমার চলে গেছে আমার মানে প্যাসেঞ্জার শেষ, এই বক্তা এই বক্তার হিংসা করে মনে করে যে এই বক্তা যদি ভালো কিছু করে তাহলে আমার মনে দাওয়াত শেষ, এই ইমাম এই ইমামরা হিংসা করে চিন্তা করে আসলে আমার মনে হয় ইমামতি শেষ।
এই বাড়িওয়ালা এই বাড়িওয়ালা চিন্তা করে ওর ছেলে যদি বিদেশ যাইতে পারে তাহলে পরে আমার চাইতে বড় হয়ে যাবে, ও যদি ভালো ব্যবসা করে তাহলে আমার চাইতে বড় হয়ে যাবে। হিংসা করে, বেশি হিংসা মহিলাদের ভিতরে, মারাত্মক হিংসা। যদি খালি কোনোদিন কইছেন যে জরিনার মা আব্দুল করিমের মার রান্নাটা খুব মজা লাগছিল, তাহলে আর বুঝলেন যে জ্বালা কারে কয়।
আজকাল ভাত খাবো।
তাহলে একবারে মৃত্যুর একদিন পর্যন্ত এটা শোনার জন্য আপনি অপেক্ষায় থাকতে হবে, মৃত্যুর একদিন পর্যন্ত আপনাকে শুনতে হবে এই কথাটা। তাহলে বুঝেন আপনি কি পরিমাণে হিংসা। প্রিয় উপস্থিতি, হিংসার কারণে আমরা পিছিয়ে পড়ে গেছি, অনেক বড় পিছিয়ে পড়ে গেছি। লাইলাতুল বরাতের রাত্রে আল্লাহ সবাইকে মাফ করছে, মুশরিক আর হিংসুকরা আল্লাহ মাফ করে নাই। কথা কন না কেন, ঠিক কিনা? তো পাঁচ হাজার প্রায় ইউনিয়নে কয়টা ঠিক মতো ন্যায় বিচার হয়? ঠিক মতো ন্যায় বিচার খুব কমই হয়। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত যখন বিচারকরা পৃথিবীতে অন্যায় বিচার করবে তখন তোমরা ভাববা দুনিয়ার চাইতে কবর উত্তম, আর তখন তোমরা ধরে নেবা কিয়ামত খুব সন্নিকটে এসে গেছে, আর এটাও ধরে নেবা আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে, দুর্ভিক্ষ আসবে, নানান রোগ ব্যাধি আসবে, সাইক্লোন, টর্নেডো, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আল্লাহ তোমাদের উপর চাপাই দিবে। তাসবির দানা ছিঁড়ে গেলে যেইভাবে একটার পর একটা গজব আসে, তোমরা ওইভাবে একটার পর একটা গজবের জন্য অপেক্ষা করতে থাকবে। প্রিয় উপস্থিতি, এটা আমার বক্তব্য না, এটা আল্লাহ রসুলের বক্তব্য শোনাই। তো একাধারে চার বছর উজবেকিস্তানের জমিনে কোনো বৃষ্টিপাত নাই, দুর্ভিক্ষের কারণে ফসল নষ্ট হয়ে গেল, ফল ধরা বন্ধ হয়ে গেল, গাছ মরে গেল। ক্ষুধার অভাবে সন্তানাদি ফেলে দিয়ে অনেকে পালিয়ে চলে যেতে লাগলো, সন্তানাদিও বাবা মা ফেলে চলে যেতে লাগলো। কি করুন কঠিন পরিস্থিতির শিকার। বলবেন হুজুর এটা কি করে হয়? বাবা মা কি সন্তান ফেলে দিয়ে চলে যায়? হাত চলে দিয়ে চলে যায়। বলে হুজুর কিভাবে? বর্তমান করোনা এসেছিল, আপনি দেখেছেন করোনার সময় বহু সন্তান বাবার জানাজার পাশে দাঁড়ায় নাই যদি করোনা হয়। বহু মা সন্তানের কবরের পাশে আসতে পারে নাই যদি করোনা হয়। বহু স্বামী বহু স্ত্রী তার স্বামী স্ত্রীর কবরের লাশের পাশে আসে নাই যদি করোনা হয়। দুনিয়ার এক করোনার ডরে যদি কেউ কারো কাছে আসতে না পারে, আসতে না চায়, তাহলে বুঝতে পারেন দুর্ভিক্ষ, ক্ষুধার অভাব, যুদ্ধ বিগ্রহ লাগলে একজন আর একজনকে ছেড়ে পালিয়ে চলে যায়। এটা যদি দুনিয়ার হালত হয় তাহলে আখিরাতের হালত কত কঠিন হবে। নবী আবার বলেন, আমার উম্মত চার জায়গায় উম্মত উম্মতকে ভুলে যাবে, তিন জায়গায় উম্মত উম্মতকে ভুলে যাবে, মা সন্তান ভুলে যাবে, সন্তান মা বাবাকে ভুলে যাবে। এক নাম্বার মিজানের পাল্লায় সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তান ভুলে যাবে। কিন্তু আমি নবী মিজানের পাল্লায় তোমাদের জন্য দাঁড়ায় থাকব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?